হচ্ছে মেজর রোলটা থাকে সরকারের হাতে।
জি, প্রফেসর Pias Karim.
আমি উৎকণ্ঠিত, আমি উদ্বিগ্ন, আমি ভীত সন্ত্রস্ত। আমি যতদূর জানি, আমার স্মৃতিতে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সমাজ এতটা মেরুকরণকৃত হয়নি, সমাজে পোলারাইজেশন এত তীব্র, প্রবল এবং গভীর হয়নি। আমি কি গৃহযুদ্ধ বলবো কি বলবো না সেটা টেকনিক্যাল তর্ক আমরা করতে পারি, কিন্তু টেকনিক্যাল তর্কটা এখানে গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে আজকে বাংলাদেশ একটা সংঘাতের মুখোমুখি এসে দাঁড়িয়েছে এবং সংঘাতের কারণ আমরা বিশ্লেষণ করতে পারি, আমাদের নিজস্ব রাজনৈতিক মতাদর্শের জায়গা থেকে এই সংঘাতের কার্যক্রম আমরা খুঁজে পেতে পারি। কিন্তু ঘটনা হচ্ছে যে এই মুহূর্তে অর্থনীতি, জিল্লুর যেটি বললেন, একটা বিপর্যয়ের মুখোমুখি এসে দাঁড়িয়েছে। আমাদের প্রবৃদ্ধি 6% আমরা রিচ করবো কিনা সেটা সমস্ত অর্থনীতিবিদরাই, মূলধারার সমস্ত অর্থনীতিবিদই প্রায় সংশয় প্রকাশ করছেন। আমাদের বিনিয়োগ নিয়ে প্রশ্ন এসছে, আমাদের বৈদেশিক বাণিজ্য নিয়ে প্রশ্ন এসছে, এগুলো আমাদের গভীরভাবে দেখতে হবে। আমাদের রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে প্রশ্ন এসছে, গভীর প্রশ্ন তৈরি হয়েছে। আমাদের হাঁটি হাঁটি পাপা করে উদারনৈতিক গণতন্ত্রের যে ধারাটি আমরা তৈরি করতে পেরেছিলাম 1991 সাল থেকে, হাজারটা ফ্ল থাকা সত্ত্বেও সেটা একটা হুমকির মুখোমুখি দাঁড়িয়েছে এবং আমাদের সামাজিক নিরাপত্তা একটা হুমকির মুখোমুখি দাঁড়িয়েছে। সহিংসতা, এটা রাষ্ট্রের সহিংসতাই হোক না কেন, জেনারেল রশিদ বললেন যে পুলিশ জানমাল নিরাপত্তা রক্ষার জন্য গুলি চালিয়েছে। অবশ্যই জানমাল নিরাপত্তার জন্য পুলিশকে গুলি চালাতে হবে, ভূমিকা নিতে হবে, কিন্তু আমরা তো এরকম দেখেছি যে যেখানে গুলি চালানোর দরকার হয়তো ছিল না, গুলিটা একটা লাস্ট রিসোর্ট, লাঠিচার্জ হতে পারে, কাঁদুনে গ্যাস হতে পারে, সেখানে পুলিশ গুলি ছুড়েছে। গণহত্যা বলবো কি না বলবো সেই বিতর্কে আমি ঢুকছি না। রাষ্ট্রীয় সহিংসতা আমরা নিন্দা করছি, Jamaat Shibir এর সহিংসতা পুলিশ সংযত ছিল না, এটাকে কোনোভাবেই জাস্টিফাই করা যাবে না।
পুলিশ সংযত ছিল না, সংযত ছিল না কোনো অবস্থা আপনি মনে করেন?
আমি Jamaat Shibir এর সহিংসতাকে নিন্দা করি, আমি যে কোনো রাজনৈতিক পক্ষ থেকে যদি সহিংসতা আসে আমি তার নিন্দা করি। এবং এই যে ব্যক্তি হত্যাগুলো হচ্ছে, আমি জেনারেল রশিদের সঙ্গে একটু দ্বিমত পোষণ করবো, আমি এটাকে একটা বৃহত্তর প্রেক্ষাপটের অংশ হিসেবে দেখছি। নারায়ণগঞ্জের সাংস্কৃতিক জোটের যিনি অন্যতম সংগঠক, তার সন্তান নিহত হয়েছে। আমার বুকে একদম আমার নিজের সন্তান হারানোর ব্যথা লেগেছে। তার রাজনীতি কি আমি জানি না, তার রাজনীতির সঙ্গে আমার পার্থক্যের জায়গায় যাই না, কিন্তু কোনো ব্যাপার নয়। আহমেদ ইমতিয়াজ বুলবুলের সঙ্গে আমার কোনো দেখা হয়নি, তার ভাইকে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে। সেই ব্যথা আমার কাছে একদম ভাইয়ের ব্যথা মতো লেগেছে। আমি একটু বানিয়ে বলছি না, একদম রাজনৈতিক নাটকীয়তার কথা বলছি না। অমি পিয়াল ব্লগার, লোকমুখে শুনতে পাই আমার সম্পর্কে তিনি খুব প্রীত নন, কিন্তু আমার এক তরুণ বন্ধু আমাকে বললেন যে সে তার ফেসবুকে লিখেছে যে আমি আমার নিরাপত্তা নয়, আমার 5 বছরের মেয়েটির নিরাপত্তা নিয়ে শঙ্কিত। আমি একদম টেলিভিশনের ক্যামেরার সামনে বলতে পারি, অমি পিয়াল আমাকে যতই ঘৃণা করুন, আমার রাজনীতি যতই অপব্যাখ্যা করুন, আমার ক্ষুদ্র সামর্থ্যের শক্তিতে যতটুকু কুলাবে আমি তার 5 বছরের সন্তানের নিরাপত্তার জন্য দাঁড়াতে রাজি আছি।
এই সংকট থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এই সুগভীর অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক সংকট নিয়ে একটা দেশ বড় হতে টিকে থাকতে পারে না।
বাট একজন সমাজবিজ্ঞানী হিসেবে আপনার কাছে কি মনে হয়, মানে এই সংকটটা তৈরি হলো কেন? মানে আমাদের রাজনৈতিক অস্থিরতা বা এই যে বৈরী পরিবেশ এগুলো ছিল, কিন্তু এরকম আপনি যেটি নিজেই শুরুতে বললেন যে এরকম মেরুকরণ বা এরকম অস্থিরতার মধ্যে বাংলাদেশ কখনো পড়েনি, এই পরিবেশটা পরিস্থিতিটা তৈরি হলো কেন?
এই সংকট, এর সবটা আমি উত্তর দেবো না এখন জিল্লুর, আমাকে প্রচুর ঝামেলার মধ্যে পড়তে হচ্ছে।
জি
আপনি 2 মিনিট আমাকে অনুমতি দেন বলতে আর কি।
জি,
মানে আমি যে গত 1 মাস 4 দিন টেলিভিশনে আসিনি, আমি শেষবার টেলিভিশনে এসেছিলাম আপনাদের চ্যানেলে আরেকটি অনুষ্ঠানে, বাড়ি ফিরে গেলাম, আমি শাহবাগের প্রতি সংহতি জানিয়ে বাড়ি ফিরে গেলাম। তারপর শুনলাম আমাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, আমি যা বলিনি সেটা আমার মুখে জুড়ে দেওয়া হয়েছে। আমি একজন সমাজ বিজ্ঞানী হিসেবে কতগুলো প্র্যাগমেটিক প্রপোজাল টেবিলে রেখেছিলাম, Jamaat নিষিদ্ধ করার ব্যাপারে কিংবা কিছু নয়, এবং আমি সঠিক ছিলাম কি না ছিলাম সেটা ইতিহাস প্রমাণ করবে, কিন্তু একটা গণতান্ত্রিক বাহাস তো হতে পারে। সেখানে আমার নামে এমন কোনো কুৎসা নেই যা রটনা করা হয়নি। আমার বাবা পাকিস্তানি দর্শনে বিশ্বাস করতেন কি করতেন না সেটা আমার রাজনৈতিক দর্শনের উপরে কোনো অভিঘাত রাখার কথা না। আমি ক্লাস 7 থেকে বামপন্থী রাজনীতি করি। আমি যখন ক্লাস 7-এর ফাইনাল পরীক্ষা পড়ি তখন আমি কুমিল্লা শহর পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়ন মেনন গ্রুপের সাংস্কৃতিক সম্পাদক। আমরা 7-এ থাকতে স্লোগান দিয়েছি, শ্রমিক কৃষক অস্ত্র ধরো পূর্ব বাংলা স্বাধীন করো। ফলে আমার বাবা পাকিস্তানে বিশ্বাস করতেন কি না করতেন, আমি যদি বিজ্ঞান মনস্ক হই তাহলে আমি বলবো আমি তো একটা ইন্ডিপেন্ডেন্ট পলিটিক্যাল সাবজেক্ট। আর আমি যদি ধর্মে বিশ্বাসী হই আমি তো বলবো আমি শুধু আমার নিজের জন্য দায়ী। আমাকে সেগুলো শুনতে হয়েছে, মারাত্মক অপপ্রচার শুনতে হয়েছে। ফলে ওই ঝুঁকিটা আমি এই মুহূর্তে 1 মাস 4 দিন পরে টেলিভিশনে এসে প্রথম দিনই এই শেকড় সন্ধানে যাব না, আমাকে ক্ষমা করবেন। কিন্তু পরিস্থিতি আমরা তৈরি করে ফেলেছি। এবং হয় কি যে এক্সট্রিমিজম একটা ব্যাপার, আমি একদম রাজনীতি বিজ্ঞানী জানি, এক ধরনের এক্সট্রিমিজম আরেক ধরনের এক্সট্রিমিজমকে ব্রিড করে, এক ধরনের ফ্যানাটিসিজম আরেক ধরনের ফ্যানাটিসিজমকে ব্রিড করে। এবং ফ্যানাটিসিজম এবং এক্সট্রিমিজম, এটা সেকুলারিজমের নাম নিয়ে হোক আর ধর্মের নাম নিয়ে হোক, এটা কিন্তু একই রকমের ধ্বংসাত্মক। এটা যদি আমরা বুঝতে না পারি তাহলে কিন্তু আমরা এগোতে পারবো না। এই মেরুকরণ থেকে আমাদের বেরোতে হবে। বেরোতে হলে বাংলাদেশের প্রধান দুটো রাজনৈতিক দলকে উদ্যোগ নিতে হবে, এবং তারা যদি উদ্যোগ নিতে ব্যর্থ হন, তারা যদি সদিচ্ছা নিয়ে আন্তরিকতা নিয়ে আলোচনায় বসতে ব্যর্থ হন, তাহলে অন্য কোনো রাজনৈতিক প্রক্রিয়া তৈরি হবে। এটা আমি চাই কি না চাই, এটা আমার ইচ্ছা নিরপেক্ষ।
কিন্তু আপনি কি সেরকম কোনো সম্ভাবনা দেখেন, এই যে সমঝোতার বা একসঙ্গে আলোচনায় বসবার কোনো সম্ভাবনা দেখেন?
আমি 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 নিদারুণ হতাশার সাথে বলছি যে আমি এরকম কোনো সম্ভাবনা দেখি না, আমি একেবারেই কোনো সম্ভাবনা দেখি না। একদিকে একটি দলের সাধারণ সম্পাদক আলোচনা প্রস্তাব দেন যে কোনো জায়গায় উনি আলোচনা বসতে রাজি আছেন, তারপর দিনই আবার দেশের সর্বোচ্চ নির্বাহী প্রধানমন্ত্রী সেই দলটি সম্পর্কে গালাগালি করলেন। তো ফলে কোন মেসেজ কে কাকে পাঠাচ্ছে বুঝতে পারছি না। আমি যদি রিয়ালিস্টিক্যালি দেখি, একজন সমাজবিজ্ঞান হিসেবে, আমার ধারণা একজন সচেতন নাগরিক হিসেবে, আমি আলোচনার কোনো সম্ভাবনা দেখছি না। তবে যেটা হয় কি, প্রকৃতিতে শূন্যতা থাকে না। আজকে যদি বাংলাদেশের প্রধান দুটো রাজনৈতিক দল এই সংকট থেকে আমাদেরকে বের করে আনার জন্য কোনো গঠনমূলক পদক্ষেপ না নিতে পারে, শূন্যতা থাকবে না। কোনো না কোনো রাজনৈতিক প্রক্রিয়ার উত্থান এখানে ঘটবে। সেটা আমি চাইবো কি চাইবো না সেটা মানুষ ঠিক করবে। কিন্তু বাংলাদেশের আজকে রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আশাবাদী হবার কোনো অবকাশ আমি দেখছি না।
আমরা আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের খবরাখবর রিপোর্ট বা অ্যানালাইসিস যদি ইদানিংকালে দেখি বাংলাদেশকে ঘিরে, সবাই এক ধরনের আপনার সুরে বলছেন যে একটা সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে, এক ধরনের কেউ কেউ তো গৃহযুদ্ধ সেই শব্দটিও ব্যবহার করছেন এবং দেশটি বিভাজিত করা হয়েছে কারো কারো বিরুদ্ধে এই অভিযোগ আনার চেষ্টা করছেন। বাংলাদেশের গণমাধ্যমের রোলকে আপনি কিভাবে দেখবেন যে এই বিভাজন কমাবার জন্য গণমাধ্যম কোনো ভূমিকা রাখছে কি মনে করেন? বা
আমার মনে হয় আমি এইবার এই গত কিছুদিন ধরে বাংলাদেশের গণমাধ্যমের ভূমিকা নিয়ে আমার মাথায় একটা প্যারালাল কাজ করছিল যে ইরাকে ইউএস অ্যাগ্রেশনের সময় মার্কিনী গণমাধ্যমের ভূমিকা। মার্কিনী গণমাধ্যম বুশ অ্যাডমিনিস্ট্রেশন একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিল। ইরাকের যুদ্ধ সম্পর্কে আসলে ওয়েপন্স অফ মাস ডিস্ট্রাকশন আছে কিনা, আসলে ইরাকে হামলা করলে মধ্যপ্রাচ্য এবং আন্তর্জাতিক আইনে কি অভিঘাত পড়বে, ইরাকের অভ্যন্তরে গণতন্ত্রের অবস্থা কি দাঁড়াবে, মার্কিন যুক্তরাষ্ট্রের একটি মূলধারার মিডিয়া সে সম্পর্কে কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করেনি। আজকের বাংলাদেশে মূলধারার পত্রিকা বলি, মূলধারার বেশিরভাগ মিডিয়া চ্যানেল বলি, এ সম্পর্কে কোনো সিরিয়াস প্রশ্ন উত্থাপন করেনি। বাংলাদেশকে আমি শাহবাগের তরুণদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেছি, যদি আমি অন্য গ্রহ থেকে এসে বাংলাদেশে হঠাৎ করে বসতাম, আমি ভাবতাম বাংলাদেশে আর কোনো সংকট নেই, বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ঊর্ধ্বগতি নেই, বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো সমস্যা নেই, বাংলাদেশের দুর্নীতি নেই, বাংলাদেশের শাহবাগ ছাড়া আর কিছু ঘটছে না। এটা তো একটা গণতান্ত্রিক সমাজে মিডিয়ার দায়িত্ব হতে পারে না। মিডিয়া একটা বাস্তব ছবি তুলে ধরবে, মিডিয়া একটা বাস্তব ভারসাম্যমূলক ছবি তুলে ধরবে। সেক্ষেত্রে আমাদের মিডিয়া তার দায়িত্বটি পালন করেনি বলেই আমার ধারণা। অ্যাটলিস্ট বেশিরভাগ মিডিয়া আউটলেট তার দায়িত্বটি পালন করেনি বলে আমার ধারণা।
জেনারেল রশিদ।
আমার কাছে মনে হয়েছে যে আপনি যেমন শাহবাগ কথা বললেন, এই প্রজন্ম চত্রের যে বহিঃপ্রকাশ, যেটা।